এই যে মোর হাতে এটা কি দেখছেন? এটা একটা টেরে। এটা বানাইছি কি দিয়ে জানেন? এটা বানাইছি পাটের রশি দিয়ে। তো চলেন কি দিয়ে কি করলাম হেই একটু আমাকে লগে আলোচনা করি। তো এই যে এইটা একটা বোর্ড, মোর মাইয়ার পরীক্ষার বোর্ড, তো বোর্ডটা ভাঙ্গে গেছে, চিন্তা করলাম এইটা দিয়ে এই কামটা হাইরে হালাই। তো এই যে বোর্ডটা লইয়া লইলাম, হেয়ার পর ওই যে পাড়ের রশি, হ্যাঁ পরে এই যে কতগুলো চুড়ি আছে ঘরে অনেক দিন ধরে পড়ে রয়েছে, চুড়িগুলো পরা হয় না। তো চিন্তা করলাম এই চুড়িগুলোও কাজে লাগাই দেই। এই যে লইলাম চুড়ি, হেরপর ওই যে ওখানে আছে একটা বস্তা, বস্তাটা কাইটে লইছি। এরপর গুলুগান তো লাগবেই, তো এই যা কিছু আছে সব কিছু আপনাকে দেখাইয়া দিলাম। এইয়া দিয়েই আজকে মূলত ওই ট্রেটা বানাইলাম। প্রথমেই ওই যে মফিস মফিসরে ডাইকা দিলাম, এই যে মফিসটা সুন্দর করে পাড়ের এই বস্তাটা দিয়ে ডাইকা দিলাম। এখন মফিস ডাইকা গেছে, উল্টাইলাম। উল্টাইনার পর ওই যে গ্লুগানের মেশিনটা লইলাম, লইয়া হ্যাঁ এবার ওই পাড়ের যে দড়ি, সেই দড়িগুলা লাগাইলাম। এটা কিন্তু একটু সাবধানে করা লাগে, কারণ গ্লুগান মেশিন যেহেতু কারেন্টে চলে, হেরপর হচ্ছে গ্লুটা থাকে গরম, তো এই গরম জিনিসটা একটু সাবধানে তো অবশ্যই করতে হইবে। তো মুই ওই যে সাবধানে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে যাতে গ্লুটা হাতে না লাগে সেইভাবে আর কি কাজটা করছি। কইরা ওই যে দেখেন এটার এককালে পুরা ওই যে মফিসটারে যেরকম ডাকছিলাম ই দিয়ে ওই বস্তা দিয়ে ওরকম আর কি এখন এই পাশটাও এককালে ওই একই কায়দারের মানে ডাইকা হালাইলাম। তো পুরোটা আর দেখামু কি, আপনারা বুঝে হালাইবেন। এই যে দেখেন এখন এই যে দড়িরে মাথাটারে গিট্টু দিয়ে লইছি, লইয়া এখানে তিনটা দড়ি লইলাম, লইয়া এইটারে হলো যে ওই চুল যেরকম বেনি করে ওই কায়দার বেনি করে লইলাম। এই গিট্টুটা না দিলে বেনিগুলো যাইবে খুললা, তো গিট্টুটা মাথায়ও দিয়ে লইছি আর বেনি শেষ হয়েছে পর গোড়ায়ও একটা দিয়ে লইছি। দিয়ে ওই যে দেখেন কত বড় একটা হাফের মতো বানাই লইছি। আর হেই যে চুড়ি আছিল সেই চুড়িগুলার এই যে এখন দড়ি সুন্দর মতো পেঁচাইতেছি, পেঁচাইয়া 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 এককালে ওটারে ডাইকা হালাইছি। দেখেন দিয়ে এখন কত সুন্দর, মোর তো মনে চায় এখন এটা হাতে দেই, কিন্তু কি আর করার, মনে চাইলে তো রইবে না, যেহেতু কাম একটা লইছি সেটা তো আগে করতে হইবে। এই যে এখন গাম দিয়ে সুন্দর মতো রশিটারে আটকাইয়া লইছি। এখন এই দেখেন কতগুলো চুড়ি বানাইছি। এই চুড়ি আর বেনি এটা মোর যে কী ভালো লাগছে, মন চাইছে ইয়া দিয়ে ইয়া না করে অন্য কোনো কিছু করি। যাই হোক যেটা শুরু করছি সেটা বাদ দিয়ে খালি আকাম কুকাম করলে হইবে। এখন এই যে ফ্যামিলি মানে পাঁচজনের একটা ফ্যামিলি বানাইলাম। এখানে ওই যে পাঁচটা চুড়ি মিলাইয়া এক এক ফ্যামিলি বানাইয়া এরপর ওই টেরের এক পাশে লাগামো। প্রথমে ভাবছিলাম চার গায়ে হইবে, দেখি না চার গায়ে হয় নাই, পাঁচজন রে পাঁচ মানে পাঁচজন মিলাই একটা ফ্যামিলি বানাইয়া হেরপরে সুন্দর করে দিলাম লাগাইয়া। এক পাশ লাগাইনার পর আর এক পাশ ওই একই একইভাবে লাগামো। তো আপনারা বুঝবেন এই সব কিছু দেখাইতে গেলে ভিডিও যাইবে লম্বা, ওই অত্তা লম্বা ভিডিও কেটে দেখবে, এর লেগে একটু কাইডে সাইডে ছোটো করে হেরপর আপনাকে লগে দেখাই। হেরপরও পাঁচ মিনিটের ভিডিও হইয়া গেছে, কি আর করবো কন, এত না ছোটো করন যায় না। তো ওই যে দেখেন দুই পাশে দুই ফ্যামিলি দিলাম, মধ্যখানে আবার আর এক ফ্যামিলি দিমু। তো আর এক ফ্যামিলি ভাবছিলাম তিনজনের দিয়ে হইবে সুখী পরিবার, কিন্তু হ্যাঁ হয় নাই, অগো লাগবে চারজন। তো কি আর করার, চারজন দিলে গাদাগাদি হয়ে যায়, তিনজন দিলে ফাঁক থাকে।
তাই কি করমু চিন্তা ভাবনা করে তারপর ওই চারজনের ফ্যামিলি বানাইলাম, সুখী পরিবার দিলাম লাগাইয়া। তারপরে এই এক পাশে লাগাই না ওই গেলে আর এক পাশে ওই একই কায়দার একজনের উপরে একজন উঠা, ওই যে দেখছেন, মানে এছাড়া আর কোনো উপায় নাই, একজনের লগে আর একজনের লাগাইতে হইবে, আর কোনো গতি নাই। দিলাম লাগাইয়া, ওই যে দেখেন কেমন হয়েছে। এটাও কিন্তু খারাপ হয় নাই ডিজাইনটা, এটাও একটা ডিজাইন হয়েছে, ভালোই হয়েছে। তাই এক পাশ লাগাইনার পর হ্যাঁ ওই আর এক পাশেও লাগাই দিলাম। দেখেন তো এখন কেমন দেয়, ভালোই কিন্তু দেয়। কিন্তু ভালো দেখাইলে হইবে ওই যে পাশে যে বস্তা, ওই বস্তার মাথা মাথা দেখা যায়। হেইয়ের লেগেই মূলত এই যে মুই এই বেনিটা বানাইছিলাম। এখন এই বেনিটারে সুন্দর করে লাগাই দিমু। তো মুই মনে করছিলাম এক পাশ দিয়ে দিমু বেনিটা, কিন্তু বেনিটা দেখা একটু চিকন চিকন, এর লেগে চিন্তা করলাম না এক পাশ খালি দিলে হইবে না, আরও কয়টা বেনি বানাইয়ে তারপর দুই পাশ করে দিলাম। খালি এই এখানে যে দুই পাশ দিছি হ্যাঁ না, ওই নিচ দিয়া চুরির যে পাশ, চুরির ওই পাশ দিয়েও কিন্তু আরেকটা দিতে হইবে, নাইলে ওই যে গুলু যে আছে ওই গুলুগুলা দেখা যাইবে। তো এত কষ্ট করে বানানোর পর হ্যাঁ যদি সব দেখা যায় তাই তো ভাল লাগবে না। পরে মুই কী করলাম, বেনি আর একটা বানাইয়ে সেইটা আবার ওই ওই চুরির যে বাইরের যে সাইড, সেই বাইরের সাইড দিয়ে আবার ঘুরাইয়া ঘুরাইয়া লাগাই দিছি। লাগাই দেওয়ার পরে এই যে রেডি হয়ে গেছে। দেখেন তো গুলো কিন্তু এখনও হুগায় নাই, না হুগাইলে কী হয়েছে, আপনাকে আগে দেখাইতে আইয়া পড়ছি তোর সয় না, কি করবো কন, বানাইছি। এইটা হলো মোর জীবনের প্রথম কাজ। তো কেমন হয়েছে একটু কিন্তু অবশ্যই কমেন্টস করে কইবেন। এইটাই যদি কোনো মেহমান আহে আর হ্যাঁ যদি এক কাপ চা দেয়, এটা দেখকে তো হে খুশি হয়ে যাইবে, চা খাইবে কি। দেখেন দি কত সুন্দর। আপনাকেও কিন্তু চা খাওয়ার দাওয়াত রইল, আপনারা আমার বাসায় আইবেন, এইটাই আপনাকে চা বানাই খাওয়ার মতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।